বারুইপুর Fultala দুর্গা উৎসব পুজো কমিটির দুর্গাপুজো পঁচাত্তর বছরে পদার্পণ করলো। এবছরে তাদের প্ল্যাটিনাম জুবিলি। প্রতি বছর Fultala দুর্গা উৎসব পুজো কমিটি দর্শনার্থীদের ভিড় হয় চোখে পড়ার মতো। পঁচাত্তর বছর উপলক্ষে এবছর মণ্ডপের থিম তামিলনাড়ুর তিন হাজার বছরের একশো দশ ফুট উঁচু পুরনো শিবপুরাম মন্দির। পঁচাত্তর বছর উপলক্ষে এবছর তাদের বিশেষ মণ্ডপ সজ্জা। পুজো কমিটির উদ্যোক্তারা সম্পাদক সোমনাথ চক্রবর্তী বলেন, অন্যান্য বছরের থেকে এবছর আরও বেশি দর্শনার্থী আসবে। একশো দশ ফুট উঁচু তামিলনাড়ুর শিবপুরম মন্দির হবে। প্রতি বছরের থেকে এবছর একটু আলাদা হবে। এই পুজো উপলক্ষে পাঁচ দিন বিভিন্ন রকম দোকান বসে, একটা মিলন মেলা তৈরি হয়। এবছর মেদিনীপুরের কাঁথি থেকে মণ্ডপ শিল্পীদের আনা হয়েছে। তিন মাস ধরে চলছে বাঁশের উপর জরির সুতো দিয়ে হাতের কাজ, বাঁশের উপরে আঠা দিয়ে জরির সুতো দিয়ে কাজ চলছে জোর কদমে। ইতিমধ্যে বাঁশ এবং টেক ইতিমধ্যে বাঁশ ও কাঠামোর কাজ প্রায় শেষ পর্যায়ে। মণ্ডপ সজ্জায় থাকছে বাঁশের উপর জরির সুতো দিয়ে নকশা, ফ্রম হাতের দিয়ে বিভিন্ন মূর্তির নকশা। প্রতিমাও থাকছে বিশেষ চমক। প্রতিমা করছেন কুমোরটুলির বিখ্যাত শিল্পী প্রদীপ রুদ্রপাল। এছাড়াও চন্দননগরের আলোকসজ্জা থাকছে চমক।
এবছরে আহ, এই যে পঁচাত্তর বছর উপলক্ষে আহ, কি আহ, চমক থাকছে?
দেখুন, আমাদের বারুইপুর Fultala দুর্গা উৎসব পুজো কমিটি প্রতি বছরই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে একটা নতুন নতুন চমক থাকে। আর এবছর আমাদের প্ল্যাটিনাম জুবলি বর্ষ, মানে অর্থাৎ পঁচাত্তরতম বর্ষ। এবছর আমরা তামিলনাড়ুর তিন হাজার বছরের পুরনো শিবপুরম মন্দিরের আদলে একশো দশ ফুট হাইটে উচ্চতায় সেই আদিম মন্দির আমরা নির্মাণ করব দর্শকদের সামনে, এবং যা দেখে দর্শকরা অভূতপূর্বভাবে আনন্দ পাবে।
অন্যান্য বছরও তো আপনাদের মানে দর্শনার্থীর জন্য আহ, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। আহ, এবছরে এই যে প্যান্ডেল, মানে এই যে থিম, কতটা আশা করছেন যে মানুষের দর্শনার্থী?
আমাদের আশা, বিগত দিনে Fultala দুর্গোৎসব পুজো কমিটি মানুষকে যা যা উপহার দিয়েছে তার সব আশা ফেল করে নতুনভাবে তৈরি হবে, কারণ মানুষের ঢল এই পুজো কমিটিতে নেমে যাবে এবছর সব থেকে বেশি।
আপনার আহ, নাম এবং ডেজিগনেশন পুজো কমিটি।
আমি হচ্ছে সোমনাথ চক্রবর্তী, পুজো কমিটির সম্পাদক।
এবারে প্ল্যাটিনাম একদম আহ, বর্ষ আহ, বলতে চলা যায়, পঁচাত্তর বছর আপনাদের এই পুজোর আহ, দোরগোড়ায়। অন্যান্য বছরের থেকে এবছর আহ, কীরকম থিম এবং কীরকম বাজেট রেখেছে?
বিশেষ করে আমাদের যে মণ্ডপ হচ্ছে, আমরা সারা পশ্চিমবঙ্গের মধ্যে যে যত মণ্ডপ হবে সেই সব মণ্ডপের থেকে আমাদের মণ্ডপ আমরা আশা রাখছি অন্যতম হবে। এবং আমাদের বুর্জ খালিফা হয়েছে এই Fultala দুর্গা উৎসব পুজো কমিটি। আমরা প্রচুর দর্শক আমাদের এসছে এবং কানায় কানায় পরিপূর্ণ দর্শক, এমনকি পদপিষ্ট হয়ে যাওয়ার মতো প্রচুর পরিমাণে পুলিশ ছিল আমাদের, সেই জন্য সব ঠিকঠাক করে পাস করিয়ে দিয়েছে। এবছর আমরা আশা রাখছি প্রচুর দর্শক, সব রেকর্ড ভেঙে দিয়ে সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমরাই ফুলতলা দুর্গা উৎসব পুজো কমিটি, ফুলতলা তিন নম্বর দুর্গা পূজা উৎসব কমিটি আমরাই আশা রাখছি। আমাদের যে সমস্ত এস্টিমেট আছে, উপরে কাজ হচ্ছে, একটানা দেড় দু মাস কাজ চলছে এবং ওরা সমস্ত যারা আর্টিস্ট আছে বাড়িতে এক দেড় মাস কাজ করেছিল এবং আমাদের এখানে এসেও এক দেড় মাস কাজ করছে উপরে। এবং আমাদের যে আলোকসজ্জা আছে, আমাদের এই আলোকসজ্জার নাম হচ্ছে গুয়া আলোকসজ্জা, মানে যেভাবে ঢুকবে মানে লাইটিংয়ের মধ্যে দর্শক মনে করবে যে আমরা গুহার মধ্যে ঢুকেছি, কিন্তু যখন বেরিয়ে যাবে আরও একটা চমক যে মণ্ডপ, সেই মণ্ডপ আশা করি সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ফুলতলা তিন নম্বর মন কাড়বেই। আপনারা সবাই যারা এই সমস্ত ইউটিউবার বলো, চ্যানেল বলো, যাদের থেকে খবর পাচ্ছেন, আপনার সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ আমাদের ফুলতলা তিন নম্বরে আসবেন। আর আমাদের এই পুজোর সম্পাদক সোমনাথ চক্রবর্তী মহাশয় আছে, আমাদের শ্যামসুন্দর চক্রবর্তী মহাশয় আছে, আমাদের যে অভিভাবক ফুলতলা। আশা আশা রাখছি আপনাদের যে মণ্ডপ তৈরি করছেন এখানে সমস্ত আর্টিস্টরা প্রচুর পরিমাণে ভালো হবে। আপনারা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ এখানে ফুলতলা তিন নম্বরে চলে আসবেন।